আসুন জেনে নিই কখন কি বলা সুন্নাহ। যেমন কোনো কিছু আরম্ভ করার পূর্বে বিসমিল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর নামে শুরু করছি। ভবিষ্যতে কোনো কিছু করার উদ্দেশ্যে ইনশাআল্লাহ, অর্থাৎ যদি আল্লাহ চান। কোনো বিস্ময়কর বা ভালো বিষয় দেখলে সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। ভালো কিছু খাওয়া বা শুভ সংবাদ শুনলে আলহামদুলিল্লাহ, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর। বিপদের কথা, খারাপ সংবাদ শুনলে বা হারিয়ে গেলে অথবা চুরি হয়ে গেলে ইন্না লিল্লাহ, অর্থাৎ নিশ্চয় সব কিছুই আমার আল্লাহর জন্যই। হাঁচি হলে যা বলতে হয় আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর জন্য। কোনো হাঁচিদাতার আলহামদুলিল্লাহ শুনলে বলতে হয় ইয়ারহামুকাল্লাহ, অর্থাৎ আল্লাহ আপনার প্রতি রহমত করুন। উপকারীর কৃতজ্ঞতা প্রকাশে, অর্থাৎ কেউ উপকার করলে এটা বলতে হয়, যেমন জাযাকাল্লাহু খয়রন, অর্থাৎ আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান প্রদান করুন। ইনশাআল্লাহ আমরা এই সুন্নতগুলি আমল করার বা মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ।